প্রাইস আপনাদের জন্য দারুণ কিছু ভিডিও নিয়ে এসেছি, যেখানে কিরিন ব্যাকগ্রাউন্ড এ বাঘে অসাধারণ কন্টেন্ট আছে। আপনারা এই ভিডিওগুলো দেখে সহজেই অসাধারণ এডিটিং করে নিজের ভিডিও বানাতে পারবেন, কোন কপিরাইট আসবে না। আপনার ভিডিওতে আরও কোন কন্টেন্ট ভিডিও লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের জন্য আরও কন্টেন্ট ভিডিও বানিয়ে দিও চেষ্টা করব, আপনারা পাশে থাকবেন।